শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতা ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। অষ্টম পর্যায়ে আলোচনা পরম শান্তির প্রতিমা। পরবর্তী অংশ। আধ্যাত্ম পিপাসার ও অনুভূতির জ্বলন্ত রূপ স্বামী বিবেকানন্দের মধ্যে দর্শন করার সুযোগ নিবেদিতার হয়েছিল। স্বামীজির মধ্যে তিনি আধ্যাত্ম চরিত্রের অন্যতর রূপও দেখেছেন, যেখানে শিবযোগী সমাধির মহানির্জনতায় তুষার শৃঙ্গ হিমালয়ের মতো চিরস্থির হয়ে যেতেন। বিরল সেই সকল দর্শনের অভিজ্ঞতা। কিন্তু নিবেদিতা নাম্নী ধাবমান অগ্নি পতাকা বোধহয় গভীরে চাইত বিরতির ক্ষান্তি এবং শান্তির অপার্থিব জ্যোৎস্না কিরণ। আর সে জিনিস তিনি পেয়েছিলেন মাতা ঠাকুরানীর সান্নিধ্যে। প্রতিদিনের সংগ্রামের বিক্ষত হৃদয় নিয়ে তিনি ছুটে আসতেন মাতা ঠাকুরানীর কাছে। ওই শান্তি সরোবরে অবগাহনের জন্য ছুটে আসতেন কান্না নিয়ে, মাগো, আমি তোমার ক্লান্ত মেয়ে, এসেছি তোমার কাছে, কোলে তুলে নাও। জয় মা, জয় মা।